হ্যালো বন্ধুরা, যদি আপনাদের দুটো মোবাইলে একটাই জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে আপনারা যে কোনো একটি মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট কিভাবে লগ আউট করবেন সেটাই এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীকালে এই ধরনের নতুন নতুন আপডেট আসলে সবার আগে দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। জিমেল অ্যাকাউন্ট বা ইমেল আইডি লগ আউট করার জন্য আপনারা সবার প্রথম জিমেল ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে দেখুন প্রোফাইলের ছবি দেখতে পাবেন, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আসুন, এখানে একটা অপশান পাবেন, দেখুন manage account on this device, এর উপরে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এবার আপনার মোবাইলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে আপনারা এখানে দেখতে পাবেন। এবার যে জিমেল অ্যাকাউন্টটা আপনারা রিমুভ করতে চান বা লগ আউট করতে চান তা সেটার উপরে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে একটার উপরে ক্লিক করছি। ক্লিক করার পরে দেখতে পাবেন ঠিক এরকম একটা অপশান আসবে। তো এখানে রিমুভ অ্যাকাউন্ট যে অপশানটা আছে এর উপরে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এই রকম কনফার্মেশন চাইবে, আবার আপনারা রিমুভ অ্যাকাউন্ট এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে অ্যাকাউন্টটা আপনি রিমুভ করতে চান বা লগ আউট করতে চান সেটা কিন্তু এখান থেকে লগ আউট হয়ে যাবে। তো এটা পুরোপুরিভাবে লগ আউট হবে, এটা কিন্তু ডিলিট হবে না। আপনারা অন্য মোবাইলে কিন্তু দেখতে পাবেন সেই অ্যাকাউন্টটা কিন্তু রয়েছে। তো এইভাবে কিন্তু এই যে মোবাইল থেকে রিমুভ করলেন বা লগ আউট করলেন, এই মোবাইলে কোনো রকমভাবে গুগল বা আপনার ইউটিউব বলুন বা এখানে ক্রোম ব্রাউজার বলুন, যে কোনো ব্রাউজারে কিন্তু ওই জিমেল অ্যাকাউন্টটা আপনারা দেখতে পাবেন না। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন Bengali information চ্যানেল। ধন্যবাদ, জয় হিন্দ।